বর্তমান বাংলাদেশে Kota batil হোক, এটা সকলেই চায়। এখন কথা হচ্ছে, মুক্তিযোদ্ধার নাতি নাতনি এদের কোটা বহাল থাকুক, এটা কেন? যদি মুক্তিযোদ্ধার নাতি নাতনির কোটা বহাল থাকে, আমি মনে করি পুত্রবধূ কোটা সেটাকেও এখানে বহাল রাখা হোক, মানে সেটাকেও এখানে যুক্ত করা হোক। নাতি নাতনির সুবিধা পাবে, মুক্তিযোদ্ধা পুত্রবধূ সুবিধা পাবে না, এটা কি করে হয়? মানে এই জন্যই কি বাংলাদেশ স্বাধীন হয়েছে? মুক্তিযোদ্ধার নাতি নাতনি যে সুবিধা পাবে এবং মুক্তিযোদ্ধা পুত্রবধূ একই সুবিধা পাবে, আমি এটা জোর দাবি জানাচ্ছি। আমি অবাক হয়ে যাই, আমি হতভম্ব হয়ে যাই, গোটা বাংলার মানুষ তথা সকল স্টুডেন্ট যেখানে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, যেখানে বলছে যে কোটা একদম বাতিল করা দরকার, কোটা থাকবে, এটা একমাত্র মানে যারা প্রতিবন্ধী, যারা শারীরিকভাবে অক্ষম, তাদের দিক বিবেচনা করে কোটাটা রাখা দরকার। আমি মনে করি এই যে পোষ্য কোটা, মানে বাবা মা চাকরি করছে, সেই পোষ্য কোটা অনুযায়ী সন্তানাদিরও চাকরি হবে, এটা কেন? আমি কিছু বুঝি না। মানে একজন ব্যক্তি দীর্ঘদিন যাবত চাকরি করছে, সে মাইনে পাইছে, বেতন পাইছে, সকল সুবিধাদি পাইছে। এখন এটাকে কেন্দ্র করে তার সন্তানাদিও চাকরি পাবে, আলাদা একটা সুযোগ সুবিধা পাবে, এটা কেন? এই জন্যই কি এই বাংলাদেশের জন্ম হয়েছে? এই জন্যই কি একটা মানে এই বাংলাদেশ স্বাধীন? কে বলছে এই বাংলাদেশ স্বাধীন? আমার মনে হয় বাংলাদেশ স্বাধীন না। যদি বাংলাদেশ স্বাধীন হতো, তাহলে সর্বস্তরের জনগণকে নিয়ে তাদের মতামতকে প্রাধান্য দেওয়া, এর মানেই হচ্ছে স্বাধীনতা। আমি অবাক হয়ে যাই, আমি ভেবে পাই না। অতএব আমার কথা, যদি নাতি নাতনির কোটা যদি বহাল থাকে, অবশ্যই পুত্রবধূ কোটাটাও যোগ করতে হবে, সমান সুবিধা তারা পাবে। আর যদি না হয়, কোটা একবারে বাতিল করে দেওয়া হোক। সর্বসাকুল্যে আমি একটা যে কথাই বলবো, কোটা সংস্কর নয়, কোটা একদম বাতিল করা এটাই অতি উত্তম বলে আমি মনে করি।